আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনারা সকলে ভালো আছেন তো হাসনাদ আবদুল্লা সাহেবের এই ওয়াজটি শুনে পুরো বাংলাদেশের মধ্যে ইতিহাস গড়ে দিয়েছেন হ্যাঁ প্রিয় দর্শক সে হাসনাদ আবদুল্লা সাহেব এমন কি বললেন মাহফিলে যে পুরো মাহফিলের লোক অবাক যাচ্ছেন এই ওয়াজটি পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে রয়ে যাবে হ্যাঁ প্রিয় দর্শক খুবই সুন্দর একটি ওয়াজ বলেছেন তিনি সুদ সুদ মানে সুদ খাওয়া সম্পর্কে তিনি খুব সুন্দর একটা ওয়াজ দিয়েছেন যা আপনি শুনলে আপনার মনে গেঁথে যাবে আপনার ইমান তাজ হয়ে যাবে হ্যাঁ প্রিয় দর্শক তো পিটির অতি অবশ্য নাট মতো দেখার অনুরোধ রইল এদিকে মিজামুর রহমান সাহেবের মতো সেম টু সেম তিনি হুবাহুব তিনি লেকচার দিচ্ছেন মিজামুর রহমান সাহেব দিয়ে ওয়াজটি দেখে তিনিও অবাক হয়ে যাবেন তো চলুন সেই হাসনাত আবদুল্লা সাহেবের সেই অজটি আমরা শুনে আসছি তিনি কি এমন বললেন মাহফিলে যে তিনি এই অজটি পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে রয়ে যাবে চলুন আমরা বেশি নামকে আমরা দেখে আসি এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করে যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরও বেশি প্রশস্ত হয়েছে কসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এই সব বিষয়ে মেল হয়েছে ছোটোবেলায় আমি দেখেছি বা আমি থেকে আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানে সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের একটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সুদকে বন্ধ করে দেন আমরা চেষ্টা করব আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আমরা আমার জায়গায় থেকে চেষ্টা করব সামাজিক যেই ঋণ ঋণকে সহজলভ্য করা সামাজিক ঋণ প্রদানকে সহজলভ্য করা আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো একটা মাহফিল ইসলাম তো পূর্ণাঙ্গ দিন ব্যবস্থা ইসলাম আমার দুনিয়া নিয়েও কথা বলে দুনিয়া পরবর্তী বিষয় নিয়েও কথা বলে আমাদের দুইটারই সমন্বয় ঘটাতে হবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেহেতু সামাজিক সমস্যাগুলো আমার কাছে মানুষ নিয়ে আসে আমার যেহেতু দৃষ্টিগোচর হয় সেজন্য আজকে আপনারা শপথ করেন যার এই ধরনের টাকা বিনিয়োগ রয়েছে পত্তর নামে সুদ দামে সেটা আর খাবেন না আমরা ঋণকে সহজ করে দেবো আমিও বুঝতেছি যে আপনারা অনেক বেশি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে আপনাদের যার জন্য আসছেন ইসলাম মতো এই যে আপনাদের পিছনের বিল্ডিংটাই আছে মানে এই যে আপনার পিছনের বিল্ডিংটা একটা মানুষ আট ঘন্টা জার্নি করে আসছেন আট ঘন্টা ওনার কিছু জরুরাত হইতে পারে তো উনি আবার বক্তব্য দিবেন উনি সাড়ে তিন ঘন্টা কথা বলেছেন সাড়ে তিন ঘন্টা চার বছর হয়েছে মসজিদটা এই মসজিদে গতকাল গত দুই দিন আগে আমাদের এই উপজেলার জন্য পাঁচ কোটি টাকা বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে ইউনু মহোদয়ের সাথে এবং উন্নয়ন আমরা দুইটা সমন্বয়ে বাকি যে কাজটা রয়েছে এই বিষয়টা সুসম্পন্ন করার ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব আলহামদুলিল্লাহ বাকি যে কাজটা রয়েছে আমরা প্রত্যাশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা এই কাজটাকে শেষ করতে পারব আর আপনারা এখানে যারা আছেন অধিকাংশ মানুষ হচ্ছেন আমাদের আশেপাশের গ্রামের কেউ হচ্ছেন আমার বাবার বয়সের কেউ আমার বাবার সাথে চলাফেরা করেছেন আমাদের চাচাদের সাথে চলাফেরা করেছেন কেউ আমার দাদার বয়সের আসছে আজকে আমার দাদার কথা গ্রামের সবাই আত্মীয় রফিকুল ইসলাম মাদানি সাহেব উনি আসছেন আমি আপনাদের কাছে দুইটা জিনিস অনুরোধ করব আপনাদের কাছে একটা নম্বর বিষয় হচ্ছে আমি যেহেতু এখানে আমার জন্ম এই গ্রামে আমি এই গ্রামে মাঝে মাঝে যদিও আমি দেবীর বড় হয়েছি ক্লাস টুতে আমি বাসায় দেবীর চলে যাই কিন্তু দুঃখজনক বিষয় একটা এই গ্রাম সম্পর্কে বা আশেপাশের গ্রাম সম্পর্কে সেটা হচ্ছে যে আমরা পড়াশোনার ক্ষেত্রে আমরা এই গ্রামের মানুষ বা আশেপাশে কয়েকটা মানুষ অনেক বেশি পিছিয়ে আছে অনেক বেশি সেটা হতে পারে কয়েকটা কারণে এক নম্বর কারণ হচ্ছে যে এই এলাকা থেকে বিদেশে যাওয়ার সহজলভ্যতাটা অনেক বেশি এটা ইতিবাচক যে মানুষ কর্মসংস্থানের জন্য মধ্যপ্রাচ্যে যাচ্ছে আমার বাবা গিয়েছেন এবং এখানে যারা আছেন আমাদের এই যে আমরা অর্থনৈতিকভাবে তুলনামূলকভাবে অন্যান্য এলাকা থেকে আমরা স্বাবলম্বী এটা ঠিক কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে আছি আমি কিছুদিন আগে শুনেছি যে আমার যে স্কুলটা রয়েছে হাই স্কুল সেখানে পাশের হার এটা অপ্রত্যাশিত ভাবে কম সারা বাংলাদেশে যেখানে এখন শিক্ষা ক্ষেত্রে মান অনেক উঁচু সেখানে পাশের হার অনেক বেশি কম আমাদের দেব গোপালনগরে আরেকটা মাদ্রাসা আছে সেখানেও অপ্রত্যাশিতভাবে পড়াশোনার মান খুব বেশি উন্নত নয় তো আমাদেরকে দিনী শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনোভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন পড়ানোর ক্ষমতা সম্পন্ন মানুষ আছে আমি অন্তত আপনারা আমাকে জানাবেন যে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার বোনটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু আমরা অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিপার্শ্বিক সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটা পারছি না আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেটার যথাযথভাবে আমরা সমন্বিতভাবে যারা আছেন এখানে আমাদের কাকা আছেন এখানে অসংখ্য মানুষ আছেন এই নাম মেনশন করলে আমার অনেক এটা লিস্ট হয়ে যাবে আমি নাম মেনশন করতে চাচ্ছি না আমরা সহায়তা করবো ইনশাআল্লা আজিজ কখনোই যেন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনা যেন না থেমে যায় হুজুর আসতেছে আপনারা তো প্রিয় দর্শক আপনার শুনলেন যে হাসনাত আবদুল্লা সাহেবের এই ওয়াজটি তিনি মেন কথা তুলে ধরেছেন যে সুদ খাওয়া সম্পর্কে তিনি কত সুন্দরভাবে বুঝালেন তিনি মিজামুর রহমান সাহেব হুবাহুব তিনি খুবই সুন্দরভাবে ওয়াজ করলেন তো সবাই অবাক যাচ্ছেন তার ওয়াজটি শুনে লাখ লাখ মাহফিলের লোক জমে গেছিলেন এই অয়াজটি শোনার জন্য তিনি এত সুন্দরভাবে বুঝেছেন তো প্রিয় দর্শক এরকমই ইসলামী পর্যায়ে ভিডিও দেখতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন ভিডিওটিকে বেশি শেয়ার করে দেবেন আপনি যদি মুসলিমও থাকেন কিন্তু অতিবশ্যে একটি মুসলিমকে ইমান জাগানোর জন্য এই ভিডিওটিকে অতি অবশ্যই আপনার শেয়ার করবে আমরা জন্য সুদ খাওয়া সম্পর্কে আরাম থেকে আমরা দূরে থাকি তো দেখা হবে না একটি ভিডিওর সাথে